এইবার প্রিয়ার সঙ্গে আমার মারপিট করিয়েই ছাড়বে। হ্যাঁ, ভিউয়ার্সদের অনেক ক্ষমতা, তাই না? আর যেদিকে ভিউয়ার্স থাকে, সেটা অনেক আগে প্রিয়া একটা ভিডিওতে বলেছিল, যখন কেউ পজিটিভ কমেন্ট পায় তখন দেখা যাবে মানুষ সেই কন্টেন্ট ক্রিয়েটার, সে প্রিয়াই হোক, XYZ যাই হোক, তাকে নিয়ে লোক পজিটিভ বলে। আর যখন তার চ্যানেলের মাঝে প্রচণ্ড নেগেটিভ কমেন্ট থাকে, তখন মানুষ নেগেটিভ কমেন্ট বেশি, মানে নেগেটিভ ভিডিও করে। তাতে কি হয়, ওই ভিউয়ার্সরা ভিউ দেয়। হ্যাঁ, তো এইবার তো আমার সাথে প্রিয়ার বোধহয় সারা জীবনের জন্য ছাড়াছাড়ি হয়ে যাবে। কি নিয়ে কথা বলছি? আচ্ছা, প্রিয়াকে নিয়ে আমি কালকে একটা প্রশ্নোত্তর ভিডিও করেছিলাম। আপনি খালি প্রিয়াকেই বারবার টানছেন কেন? আমার প্রিয়াকে টানার কোনো ইচ্ছা নেই, কিন্তু একটা কমেন্ট আমি প্রিয়ার কমেন্ট বক্সে দেখলাম যে Passion with AP বলেছে তোমার বাড়িতে থাকতে স্ট্রোক হয়েছে, তার মানে বুঝতে পারছো তো, তার মানে তোমাকেই দায়ী করছে স্ট্রোক হওয়ার জন্য। আমি কি পাগল না মাথা পাতলা? কোনোটাই আমি না, কোনোটাই আমি না। প্রথম কথা, প্রিয়ার শ্বশুরের স্ট্রোক 2021-এই হয়েছিল, ঠিক আছে? তো এটা ওনার সেকেন্ড স্ট্রোক, মানে ওনার অসুস্থতা আগেই ছিল। প্রিয়ার শাশুড়ির ডায়াবেটিস অনেক আগের থেকেই ছিল, নতুন করে কিছু না। তো কেন আমি কথাটা বলেছি? হ্যাঁ, আমি বলেছি আমার কমেন্ট বক্সে স্ট্রোকটা, কারণ প্রত্যেকবার প্রিয়ার ভিউয়ার্সদের একটাই লক্ষ্য, আমি বলি যে কেন কল্পনা হসপিটালে নিল না, নার্সিংহোমে না নেক, গভর্নমেন্টে নিল না কেন, গভর্নমেন্টে নিল না, আর্মিতে নিল না। মানে মোট কথা, আজকে যে প্রিয়ার শ্বশুরের শরীরটা এতটা খারাপ, তার জন্য কোথাও না কোথাও কল্পনা এবং তার হাজব্যান্ড দায়ী, ঠিক আছে? যদি আমি এটা বলতে পারি তাহলে আমার মতো ভালো মানুষ হবে না, কিন্তু আমি এই ওয়ার্ডটা একদমই বলবো না, কারণ পৃথিবীর কোনো সন্তান, আর আমি খুব ভালো করে জানি কল্পনার হাজব্যান্ড বাবা মাকে প্রচণ্ড ভালোবাসে। তাহলে কি প্রিয়ার বর ভালোবাসে না? প্রিয়ার বরও ভালোবাসে। দুইটা বউ ঝগড়াঝাটি করে, অশান্তি করে, দুইটা বউয়ের জন্য ভাইরাও এক হতে পারে না। দুইটা বউয়ের মধ্যে যেটা হয়, যায় জায়ের মধ্যে, এটা প্রিয়াদের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এরকম, মানে সবার ক্ষেত্রে বলে আবার ধরবে, আই সবার ক্ষেত্রে না, না সবার ক্ষেত্রে না, মানে সোশ্যাল মিডিয়াতে যারা থাকে, যারা আনে, হ্যাঁ, দুই জায়ের মধ্যে হিংসা একটু অশান্তি থাকলে পরে যদি আমরা সেটা আউট না করি, সেটা যদি আমরা সোশ্যাল মিডিয়াতে না আনি বা পরিবারের ক্ষেত্রে যদি আমরা না বলি, তাহলে কিন্তু সেরকম একটা অসুবিধা হয় না। কিন্তু প্রিয়ার ক্ষেত্রে ওরা এটা সোশ্যাল মিডিয়াতে এটাকেই ওরা কন্টেন্ট করেছে, তাই ওদেরকে একটু সহ্য করতেই লাগবে আমাদের মতো লোকদের কথাবার্তা। সেখানে কথাটা হচ্ছে, তাহলে বুঝতে পারছো প্রিয়া, তোমাকে আমি দায়ী করেছি তোমার শ্বশুরের স্ট্রোকের জন্য। আমি পাগলও না, আমি মাথা পাতলও না, কোনোটাই না। আর রইল বাকি প্রিয়ার কমেন্ট বক্সে বা প্রিয়ার মনে আমার জন্য আগুন লাগানো, আমার মনে হয় না গত 3 বছর ধরে প্রিয়া প্রিয়ার ভিউয়ার্স থেকে বেশি আমাকে চেনে, কখন কোন সময় পাশে দাঁড়িয়েছি, কখন প্রচণ্ড নেগেটিভলি বকেছি। অবশ্যই আমার নেগেটিভিটির মধ্যে একটা হাত থাকে, আমি হাত পার করে কাউকে বকি না। আর তার থেকেও বড় কথা, ওই ভিউজের মোহে এই রে এইবার আমি প্রিয়াকে ভালো বলবো, এই রে এইবার আমি প্রিয়াকে খারাপ বলবো, সমস্ত কমেন্ট বক্স প্রিয়ার এগেনস্টে, তাহলে আমি প্রিয়ার এগেনস্টে ভিডিও নামাবো, সমস্ত কমেন্ট বক্স প্রিয়ার ফরে, তাহলে আমি প্রিয়ার ফরে ভিডিও নামাবো। না, সেরকম কোনো উদ্দেশ্য আমার নেই, উদ্দেশ্য নেই। আর ঠাকুর যেন আমাকে এইরকম মানসিকতা না দেয়। আমি কেন বলতে বাধ্য হয়েছি, কারণ বারবার এক কথা, বারবার এক কথা, কল্পনা, কল্পনার বর কেন হসপিটালে নিয়ে গেল? কারণ প্রিয়া একটু ছুঁয়ে দিয়েছে, ছুঁড়ে দিয়েছে। তো তখন তার উপলক্ষে বলেছে, সেটা তো কল্পনা প্রশ্ন করতেই পারতো। যখন প্রিয়ার শ্বশুরের স্ট্রোক হলো, যখন প্রিয়ার শ্বশুরের স্ট্রোক হলো, তখন কল্পনাও আসেনি, কল্পনার বরও আসেনি। স্ট্রোক হওয়ার পর ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, এমআরআই করানো, সব কিন্তু প্রিয়ার বরই করাচ্ছিল। আর প্রিয়ার শ্বশুর তখন প্রিয়ার কাছেই ছিল। তাহলে হসপিটালে ভর্তিটা সাধারণত স্ট্রোক হলে পরে এমনিতেও ডাক্তাররা, বড় ডাক্তাররা এমনিতেও কিছুক্ষণ সময় রেখে দেয় ফর অবজারভেশন, ফর অবজারভেশন। তাহলে যদি হসপিটালের প্রতি এতটাই দয়া মায়া থাকে, প্রিয়ার থেকে বেশি প্রিয়ার ভিউয়ার্সরা, আমি বলতে বাধ্য হচ্ছি, তাহলে সেই সময় এমআরআই টেমআরআই করানোর পর ডাক্তারবাবু স্ট্রোক তো কিছুদিন আপনি রেখে দিন, অন্ততপক্ষে যে কদিন ওদের মানে অবজারভেশন দরকার বলে রাখতেই পারতো। তখন তো ফ্ল্যাটে কোনো গার্জেনের দরকার ছিল না। তার অনেক পরে কল্পনার বর আসার পরও কিন্তু প্রিয়ার কল্পনার বররা একসঙ্গে থেকে শ্বশুর মশাইকে কিন্তু সেই ফ্ল্যাটে রেখেই ওরা কাজ চালাচ্ছিল। তখনও কিন্তু কেউ বলেনি কেন হসপিটালে নিয়ে যাও নাই। তাই আমি বাধ্য হয়েছি যে স্ট্রোকটা হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু হসপিটালে অন রিকোয়েস্ট, ডাক্তার যদি না বলে, অন রিকোয়েস্ট ডাক্তার কিন্তু অ্যাডমিট। এখনও তো ডাক্তার যেমন বলছে বাড়ি নিয়ে যেতে পারো, কারণ একটা সিট আইসিইউ একটা ইম্পর্ট্যান্ট জায়গা। এমনও কিছু জায়গা থাকে। আমারই এক রিলেটিভ ডায়ালিসিস পেশেন্ট, তার ভেন্টিলেশন দরকার ছিল। রিলেটিভ মানে কি, আমারই মামি, যেই নার্সিংহোমে ট্রিটমেন্ট সারা জীবন ডায়ালিসিস করিয়েছে, সেই দিন ভেন্টিলেশন রুম বা আইসিইউতে কোনো সিট ছিল না। আর সেই নার্সিংহোম থেকে অন্য হসপিটালে যেতে রাস্তাটা অনেকটা অনেকটা জায়গা দরকার, অথচ সেই ভেন্টিলেশন মানে সেই নার্সিংহোম সে ভালোভাবে বসে যেতে পেরেছে, রাস্তায় দাঁড়িয়ে একটু জলও খেয়েছে, কিন্তু সেই নার্সিংহোম থেকে আরেকটা হসপিটাল যাওয়ার সময় মাঝখানে আর বাঁচানো যায়নি, কারণ শ্বাসকষ্ট উঠে গেছিলো। সেই সময় সেই জায়গায় যদি নার্সিংহোমে বা সেই আইসিইউ যেখানে উনি ডায়ালিসিস করাতো সেখানে সিট খালি থাকতো, তাহলে হয়তো আজকে সেই মানুষটা পৃথিবীতে থাকতো। তো সেখানে হসপিটালে একটা সিট বেশি দিন রাখতে পারবে না, এক মাস ম্যাক্সিমাম, তবে বাড়িতে আনতেই লাগবে। তাহলে সেই সময়টাই বলতে পারতো যে স্ট্রোকের পরে আমরা এখন হসপিটাল দিয়ে দিই।
সেই কথাটা আমি বলেছি। শুধু শুধু মানে তিলকে তাল করে কোনো মতেই আগুন লাগানোর চেষ্টা করবেন না, ভালো লাগবে না, দেখবেন না, সোজা বাংলা ভাষা। হ্যাঁ, কারণ যুক্তি আপনারা গ্রাহ্য করেন না, এর জন্য আপনাদেরকে ভক্ত বলা হয়। আমরা ভক্ত না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, প্রিয়ার যখন টাকা নিয়েছিল তেমন অনেক প্রিয়ার ভক্তরা প্রিয়াকে সাপোর্ট করেছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধুয়ে দিয়েছিল। তখন প্রিয়ার ভিউজ 20 থেকে 22K 25K চলে এসেছিল। কারণ তখন প্রিয়ার একটাই কথা ছিল, আমার বড় ছেলে, আমার ছেলে। তখন তার বড় ছোট তার একটাই ছেলে ছিল। হ্যাঁ, তাই সেই ছেলে অসুস্থ, সেই ছেলেকে আমি কি করে খাওয়াবো, আমাকে নিয়ে এত ভিডিও নামছে, এত কমেন্ট, আমি ছেলেটাকে খাওয়ার দিকে ফোকাসই করতে পারছি না। আজকের দিনে দাঁড়িয়ে সেই ছেলেটা, সে এখনও অসুস্থ, তাকে সে স্কুলে পাঠানোর জন্য গাড়ি না বাসে করে যাওয়া আসা সে করবে কেন? প্রিয়া তো প্রচণ্ড রোজগার করছে, করছে না? বাচ্চাটাকে একটু গাড়ি দিয়ে, এখন গাড়ি দিয়ে নিয়ে তোমরা বলবে গাড়ি দিয়ে আসতে গেলে ওর বরকে যেতে লাগবে, তাই ও বরকে যাওয়ার থেকে আনা নেওয়া করতে, কারণ বরকে এখন হসপিটালে যেতে লাগে, তার থেকে ইম্পর্টেন্ট এখন তাহলে বর হসপিটালে যাক আর বাচ্চাটা বাসে যাক। এই কথাগুলি না মানা যায় না। একটা বাসে আপ ডাউন অনেকটা কষ্টকর, বাবার গাড়িতে বসে আরাম করে শুতে শুতে আসা, কিন্তু এখানে গাড়ি করে আসতে গেলে কি হবে? বাইক বলছি না, স্কুটি বলছি না, গাড়ি গাড়ি করে আসা যাওয়া করতে কি হবে? তেলটা পুড়বে, তাই তো? তেলটা পুড়বে, সেই তেলটা পোড়ানোটা ভীষণ মুশকিল, সেই তেলটা পুরো টাকা চলে যাবে, তাই না? অথচ সেই ছেলের জন্যই কিন্তু প্রিয়া একবার আঁচল পেতে সবার কাছে টাকা ভিক্ষা চেয়েছিল, এবং সেই টাকা এখনো পুরোটা খরচ হয় নাই। তারপরও কিন্তু প্রিয়া যেই বাচ্চাটার জন্য এত চিন্তা করছে, সেই বাচ্চাটার জন্য এখন স্কুল বাস, হ্যাঁ, আর সেই বাচ্চাটার স্কুল বাসে আপ ডাউন করতে পারবে না, বাচ্চাটার কষ্ট হবে বলেই কিন্তু ফ্ল্যাটে গেছিল। ঠিক আছে, এখন পরিস্থিতি ওকে বাড়িতে আনতে লাগলো, গাড়িতে তো আপ ডাউন করতে পারে, যদি সকালবেলা যদি সময় না থাকে ওর হাজব্যান্ডের, যদি বাসে যায়ও, ফেরার সময় ওর হাজব্যান্ড প্রত্যেকদিন গিয়ে আনতে পারে। বাচ্চা তো অ্যাটলিস্ট বাচ্চাটা তো ফেলে দেওয়া যাবে না। তাহলে এই কথাগুলি কেন মনে হচ্ছে না? টাকাটা তো এখনও রয়ে গেছে প্রিয়া কাছে, প্রিয়া তো পুরো টাকা এখনও দেয় নাই পুরোটা, এবং কিছু টাকা অলরেডি বাচ্চার জন্য যারা দিয়েছে বলেই দিয়েছে রেখে দাও বাচ্চার জন্য, তাহলে সেই টাকাটা খরচ করুক এখন, বাচ্চাটাকে গাড়ি দিয়ে আনা নেওয়া করুক। হোয়াই বাস? তখন বলছিল আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য, নেগেটিভ কমেন্ট বক্সের জন্য, যে কমেন্ট পড়বো, হ্যান করবো ত্যান করবো না, বাচ্চাটার যত্ন নেব, কি উত্তর দেবো না কি করব, বাচ্চাটার যত্ন কদিন কদ্দূর নিতে পারছে? এই এখন ছেড়ে দাও, এর আগেও যে 9 মাসের সময় প্রেগনেন্সি টাইমে বাচ্চার যত্ন সেরকমভাবে নিতে দেখেছেন? দেখি নাই। 2024-ও দেখি নাই। বেলা 12:30টার সময় বাচ্চাটাকে সকালের ভাত দিয়েছিল, তো সেটা নিয়ে অনেকেই ভিডিও করেছে, যদিও আমি করি নাই, যে এ তুমি কেমন যত্ন করছো। হ্যাঁ, তো এগুলি না ওই focus focus focus, camera focus, camera focus থেকেও না কিছুটা নিজের দিকেও ফোকাস করতে লাগে। আর আমি কোনো অবস্থাতেই প্রিয়াকে স্ট্রোকের জন্য দায়ী করতে পারি না। পৃথিবীর কোনো রোগ পৃথিবীর কোনো রোগের জন্য, পৃথিবীর যার যে রোগ হোক, কোনো মানুষ দায়ী হতে পারে না। যার যখন যেই রোগটা হওয়ার, যার যখন যেটা হওয়ার, সেটা হতেই পারে। ঠিক যেমনি আপনারা কল্পনার বরকে দায়ী করছেন, যেহেতু প্রিয়া একটা কথা বলে দিয়েছে, হসপিটালে নিয়ে গেলে এই অবস্থা হলো না হলে, সেখানে আমি বলেছি স্ট্রোকটা যখন প্রিয়ার বাড়িতে হয়েছিল তখনই চাইলে প্রিয়া হসপিটালে ভর্তি করাতে পারতো। 4-5 দিন কল্পনার বর এখানে আসেও নাই, তাহলে ওই 4-5 দিনের মধ্যে যা হয়েছে হয়েছে, আমার তক্ষুনি হসপিটালে ভর্তি করাতে পারতো না। তখন বাবার অবস্থা ভালো ছিল না, বাবা তো আমার আন্ডার আছে, দিতে পারি। আর আরেকটা কথা যেটা না বললো না, যে কি খাওয়ার কথা, আমি খাওয়ার কথা মানে ওই একবেলা ভাত বা একবেলা টিফিনের কথা বা শরবতের কথা বলিনি। যে তখন যখন কল্পনার ঘরে ছিল তখন চাইলো, কল্পনার সময় বললো না, উফ কোমরে ব্যথা, কতগুলি কাপড় আবার ধুবো আবার খাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ওই সময় দুই যায় মিল থাকলে ওরা তুই তুই করে একে অপরকে বলে, তুই কাপড়গুলি ধো, আমি নয় আজকে বাবাকে এটা করে দিচ্ছি, বা ঠিক আছে তোর কাপড়গুলি তখন আমি ধুয়ে দিচ্ছি, ওটা কর। এ যায় যায় এরা করে, আমাদেরও যা আছে। হ্যাঁ, তোমার কাপড়গুলো আমরা সবাই মিলে মানে এক জায়গাতে কাপড় ভিজালাম, এক জায়গাতে কাপড় দিয়ে দিলাম, এটা কোনো কথা না যে কাপড় আমার কাপড় তুমি ধরবে না। আপনি দেখেননি ওই ভিডিওগুলি? দেখে আসুন গে, যেত তো প্রিয়া না, ওই গেস্ট আর্টিস্টে যাওয়া না, কাজ ভাগ করে করা। ঠিক আছে, যখন তুই পারছিস না তুই বাবাকে দেখ, আমি তোর এতগুলি কাপড় তো আমি ভিজিয়ে দিচ্ছি, আমি ধুয়ে দিচ্ছি। বা কাপড় ধোয়াটার খুব কষ্ট হতে পারে যেহেতু বাচ্চার মা, আমি বাবাকে খাইয়ে দিচ্ছি, তুই গিয়ে একটু কাপড়টা ধো, ওটার কথা বলেছি। ঠিক আছে, ভিডিও না দেখে ভিডিও করা যায় না, আর আমরা ভিডিও দেখেই ভিডিও করি। কথাগুলির মানে ওই যেরকম হাসি মারাতে আছে এয়ারফোর্স, আমি বারবার বলেছি এয়ারফোর্স হাসি মারাতে আমি জানি। আর একটা পোস্ট অ্যান্ড পজিশন দরকার পড়ে। এয়ারফোর্সের অফিসাররা কখনোই আর্মিতে দেখাতে পারবে না, পারবে কেন পারবে না? একটা পোস্ট লাগে, একটা পজিশন লাগে কোথাও। আর দিল্লিতে অনেকটা কিছুই অনেকটা লাগে না, দিল্লি বা পুনে ওসব জায়গাতে হয় আর এয়ারফোর্সের, কিন্তু নর্মাল ছোটো ছোটো জায়গাতে মেনটেন করতে লাগে, মেনটেন করতে লাগে, মানে পারমিশন লাগে, সে কমান্ড্যান্টেরই হোক বা যে থাকে ওদের ডিজিআর টিজিআর থাকে, এদের পারমিশন লাগে, এছাড়া হয় না, ওরকম একটা ব্যাপার থাকে। সেটা বলেছি। আপনারা ঠুস ঠাস কমেন্ট করে ঠুস ঠাস ঝগড়া। এখন প্রিয়া প্রিয়া প্যাশনি দিবি বলে দিয়েছে তোমার জন্য তোমার শ্বশুরের স্ট্রোক, কালকে প্রিয়া বসে গেল আমার জন্য আমার শ্বশুরের স্ট্রোক হয়েছে। না না রে প্রিয়া, আমি এখনও এতটা পাগল হইনি, আর আমি কিছুটা না ABCD লিখতে পারি, তাই কোনোদিনই কারোর জন্য স্ট্রোক হতে পারে। সে অলরেডি প্রেশারে রুগী ছিল, তার উপরে সে ওখানে গেছিল, সেখানে যাওয়ার পর মেন্টাল প্রেশার ছিল, ওই সময় দুই বউ ঝগড়া করছিল, তারপর বড় ছেলের কাশ্মীরে একটা ব্যাপার চলছিল, তারপর ছোট ছেলের বাচ্চা একটা হয়েছে, সব কিছু মিলিয়ে কোথাও না কোথাও একটা প্রেশার ছিল। সেটাও বড় কথা না, বড় কথা হচ্ছে উনি অলরেডি স্ট্রোকের পেশেন্ট, যাদের কিছু থাকে না। আমি এমনও দেখেছি ব্রেন স্ট্রোক, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, দুইজন ভালো সুখে সংসার করছে, হাজব্যান্ড ওয়াইফের ঘর, বেলায় বেলা রান্না করে বান্না করে, কাজের লোক আসে, তারপরও ফার্স্ট স্ট্রোক হলো, 6 মাসের মধ্যে আবার সেকেন্ড স্ট্রোক, আর সেকেন্ড স্ট্রোক হওয়ার পড়ে গেল, মানে একটুখানি ব্যথা পেল, তারপর 24 আওয়ার্সের মধ্যে আবার থার্ড স্ট্রোক হয়ে গেল। 24 আওয়ার্সের মাঝেই থার্ড স্ট্রোক হয়ে গেল, ব্রেন স্ট্রোক হয়েছিল, থার্ড স্ট্রোক, বাঁচানো যায়নি। মানে সন্ধ্যার সময় স্ট্রোক হলো, তারপর ঘরেই রাখা হয়েছিল, তার পরের দিন বিকেল, বরং ঘরে রাখা হয়েছিল, কথা তো বলতে পারছিল এমন না, তার পরের দিন সন্ধ্যার সময় থার্ড স্ট্রোক হয়ে শেষ হয়ে গেল। তো এরকম, তার জন্য আমি কখনোই বলবো না যে প্রিয়ার ফ্ল্যাটে গিয়ে হয়েছে। ফ্ল্যাটের জন্য আমি বলেছি যে স্ট্রোকটা যার এখানে হয়েছিল, তাহলে হসপিটাল, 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 তাহলে প্রিয়া তখনই পারতো হসপিটাল নিয়ে যেতে। যতটা না প্রিয়া বলছে, যতটা না কল্পনা বলছে, এই কল্পনার প্রিয়ার মাঝে একটা ঝগড়া লাগিয়ে দেয়। আরে ভাই, ঝগড়া ওরা এমনিতেই করবে, wait and watch, কদিন পরেই শুরু হবে। শ্বশুরের জন্য কে কত টাকা খরচ করেছে, কে কম করেছে, কে বেশি করেছে। যারা এখনও 2025-এ দাঁড়িয়ে 2016 কি 16, 17 বা 18 এমনই হবে, ওদের বাচ্চাদের কত বয়স, 6-7 বছরের হবে। 17-তে অসুজ ঘরে কি খাওয়ানো হয়েছে, কার অসুজ ঘরে কতটুকুন তেল ভাত, কতটুকুন পটল ভাজা ভাত, তারা শ্বশুরের ওই অসুখটা নিয়ে ঝগড়া করবে না? করবে, করবে। কিন্তু প্লিজ কাইন্ডলি আপনারা না ঘোলা জলে মাছ ধরতে আসবেন না, ঘোলা জলে মাছ ধরতে আসবেন না। ওই হসপিটাল নিয়ে মাথা খারাপ করেছেন বলেই আমি বলেছি, যখন তার ঘরে স্ট্রোকটা হয়েছিল তখন তার হাতে পুরোটা পাওয়ার ছিল, সে চাইলেই তখন হসপিটালে ভর্তি করা পারত। এমনকি তখন জাস্ট ভাসুর এসেছিল, দাদা আমরা হসপিটাল দিচ্ছি, বাবার শরীরটা খারাপ, কারণ তখনই তো শরীরটা খারাপ হতে শুরু করেছিল, বাবাকে তখনও পাউডার মাখিয়ে যেতে লাগতো, তখনও পারতো। তাই শুধু শুধু কাউকে দোষী করে ডিটোরিয়েট হয়েছে কারণ তখন হসপিটালে দেওয়া হয়নি, ডিটোরিয়েট হয়েছে আগে দিলে এরকম হলো না হলে, হ্যাঁ, সেটা হচ্ছে বড় কথা। আর আমার কাছে প্রথম থেকে এখন পর্যন্ত প্রিয়ার বড় সন্তানের প্রায়োরিটি সবার আগে, সবার আগে। যেই বড় সন্তানের জন্য প্রিয়াকে 2024 কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভিউয়ার্স সবাই ছিঁড়ে খেয়েছে, আমিও সেই দলে আছি। টাকা নিয়েছো, বিএমটি করাও নাই, টাকা নিয়েছো, দাও টাকা, দাও টাকা। হ্যাঁ, সেই রিমি রূপার সময় টাকা দিতে বাধ্য হয়েছে, এছাড়া আর কখনো এসবভাবে সেই মোটা তেমন টাকা দেয় নাই। তাহলে সেখানে সেই বড় ছেলেটার সাথে অবহেলা, অবহেলা শুধু খাওয়াতে না, কালকেও বলছিল বাচ্চাটা মাছ ছাড়া খেতে পারে না, কিন্তু মাছ আনার সময়টুকু নেই, তাই নিজে গেছে বাজার করতে। অথচ ওদের বাড়িতে ওই দেওর 75 জনের ফ্যামিলি, খুব বড় গলায় ওরা বলে, তাহলে কোনো দেওর নেই যাকে টাকা দিলে এত মাছ নিয়ে আসতে পারে? এত 75 জনের বাড়িতে এমন একজন পুরুষ মানুষ নেই, জ্যাঠামশাই আছে, কাকা কি কাকিমা আছে, কাকা মাছ কতজনই তো আছে, এমন কোনো দেওর নেই মাছ আনতে পারে। আর তার থেকেও বড় কথা, শুধু মাছ ভাত আর ডাল ভাতে কি একটা বাচ্চার ফুড ভ্যালু হয়?
হয় না তো। আর সেটা কিন্তু প্রিয়া বলেছিল, বাচ্চাকে যে আমি ভালো ভালো খাওয়াবো, কি করে খাওয়াবো? যেমন কালকে প্রিয়া বলল যে কি, আমার তো এখন দুধ পাওয়া যায় না, বাচ্চারা দুধ খেতে খায় না বলে কান্নাকাটি করছে, ও কান্নাকাটি করে, আমি কাছে না থাকলে কান্নাকাটি করে, ওর খুব কষ্ট হয় কান্নাকাটি যখন, স্বাভাবিক, একটা বাচ্চা দুধ না পেলে খালি পেটে আমরা বড়রাই কান্নাকাটি করি। তো প্রিয়া বলছিল যে যেহেতু ওর খাওয়ার টাইম পায় না, তার জন্য ও প্রিয়ার ফিড করাতে পারে না, মানে প্রিয়ার সেরকম দুধ হয় না। সেখানে প্রচুর লোক লিখেছে কালিজিরা, এটা আমরা সব বাঙালিরা জানি। আর প্রিয়ারা গ্রামের মানুষ, প্রিয়ার মা জানে না? বা প্রিয়ার পাশে জেঠি শাশুড়ি, খুড়ি শাশুড়ি এরা জানে না? প্রিয়ার বাড়ি কাজের মাসি জানে না? ভালো করেই জানে, কারণ এরা এইসব বেশি বেশি জানে। হ্যাঁ, মেডিসিন ছাড়া এই লাউয়ের ডুগা, লাউ এই সময় লোক পাতলা ঝোলটা, কারণ জল জল বেশি খেলে দুধটা প্রডিউস হয়। তারপরে কি সাবুদানা, দুই বেলা সাবুদানা তো প্রিয়া শ্বশুরের স্ট্রোকের অনেক আগেই বন্ধ করে দিয়েছে। প্রিয়া সাবুদানা এখন না, অনেক আগেই বন্ধ করে দিয়েছে। কালিজিরা বাটা কদিন কি, যতদিন ওষুধ করছিল তখন কিন্তু প্রিয়ার সেরকম কিছু একটা শ্বশুরমশাইয়ের প্রবলেম হয় নাই, তখন থেকে এসব খাওয়া বন্ধ করে দিয়েছে। ওষুধ করতে ওঠার পরেই সে নর্মাল খাওয়া, সেই লাউয়ের ডুগা ছাড়া সাবুদানা দুবেলা দুবাটি খেলে এমনিতেই প্রডিউস হয়। তাছাড়া প্রিয়া, তোমরা বলছো স্ট্রেসে দুধ হচ্ছে না, স্ট্রেসটা প্রিয়া এখন থেকে না, ওষুধ ঘর থেকে ওঠার পরেই 2টো 3টে পর্যন্ত প্রিয়া বলতো ব্র্যান্ডের শ্যুট আছে, এত 2:30 পর্যন্ত শুটিং করেছি। একটা বাচ্চার হওয়ার পর একটা মার সুষম আহারের সাথে ঘুমটা খুব দরকার হয়। সেখানে প্রিয়া নিজেই বলেছে না, 1টা 1:30টার মধ্যে ঘুমাতে লাগে, নাহলে কারণ, এবং শুধু তাই না, যে আরেকটা চ্যানেল আছে প্রিয়ার, তখন কিন্তু ওরা ওই চ্যানেলও ভিডিও দিতে শুরু করে দিল। এখন তোমরা বলবে প্রিয়ার ঘরের লোকরা টাকা লাগেনি, টাকা লাগবে না, তখনও শ্বশুরের স্ট্রোক হয়নি, তখনও স্ট্রোক, তখন থেকেও স্ট্রেস ছিল। একটা মেয়ে 1:30 2টোর সময় ঘুমানোর পর মাঝখানে একবার উঠতে লাগে, বাচ্চা ন্যাপি চেঞ্জ বা বাচ্চাকে ফিড করতে লাগে, তারপর 7টা 7টার সময় উঠে পড়তে লাগে, তো তখনই ও স্ট্রেস ছিল। আর তখন থেকেও সাবুদানা খাওয়া বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, তাহলে তো ওর দুধ হবে কি করে? প্রথম কথা। আর দুধ যদি বাচ্চা না খায় তাহলে ডাক্তারের কাছে গিয়ে, আর তাছাড়া 3 মাস বয়সে মিশ্রির জল এগুলি কিন্তু আমরা বাচ্চাদেরকে খাওয়াতাম। আলাদা কিছু না খাওয়ালো, 4 মাস পর্যন্ত বাচ্চারা আলাদা দুধ খায় না। হ্যাঁ, তো 3 মাস কিন্তু মিশ্রির জল টল একটু খাওয়ানো, যাতে পেটটা একটু হলো বাচ্চারা আরাম পায়, টেস্ট চেঞ্জ হয়। আর 4 মাসের পর থেকে তো একটু একটু কলা, একটু কলা কচলে একদম নরম করে একটু একটু জিভে লাগিয়ে লাগিয়ে খাওয়ানো শুরু হয়ে যায়। সলিডটা দেওয়া যায় না, নরমটা অনেক দেওয়া যায়। 4 মাস থেকে এরকম দেওয়া যায়। আর এক্সট্রা তো সেরেলাক তো দেবেই। তো সেখানে প্রিয়ার স্ট্রেসটা নতুন না, 1 মাস না, এর আগের থেকেই প্রিয়া ওই ব্র্যান্ড প্রমোশন, ইনস্টাতে এতগুলি রিলস করতে লাগবে, ফেসবুকে এতগুলি করতে লাগবে। ওই যে বলেছে একটা কি 1 মিলিয়ন আমার লক্ষ্য থাকা খুব ভালো, নিজের কাজে ফোকাস থাকা খুব ভালো। তার বিনিময়ে যদি সন্তানরাই কষ্ট পায়, আমি যদি এতটাই টাকা রোজগার করি, আর সেই যেই সময়টা বাচ্চাদের সবচেয়ে বেশি দরকার মার কাছে সুষম আহার, একটা বাচ্চা যদি মার দুধটা বেশি ঠিক মতো পায়, তাহলে অনেক রকম রোগের থেকে মাদার মিল্কের মধ্যে সে ক্ষমতাটা থাকে রোগ প্রতিরোধ করার। হ্যাঁ, তো সেটা তো খেয়াল রাখতে লাগবে। নাকি রাত 1:30 পর্যন্ত শুধু শুধু সুষম আহার করলেও হয় না, রেস্ট ডাক্তাররা পরিষ্কারভাবে বলে। তো তো নেই নেই কেন ওর তখন ফেসবুকে পাঁচটা করে ভিডিও, ব্র্যান্ড প্রমোশন, ওই চ্যানেলটা যেটা কিনা অনেকদিন আগেই বন্ধ রেখেছিল, ওর যেখানে ও খামার বাড়ি টাড়ি করেছিল, অনেক কিছু করেছিল, তারপর কদিন পরে সেই চ্যানেলটা হঠাৎ করে মন উঠে গেল, ওই রকমই পায়খানা শুরু করলো, ব্যাস। তাই তো অনেকে নাম লিখেছে হটকারী। তারপর পুকুর করলো, ওটা আবার হলো না, ওইখানে কন্টেন্ট করলো, ওটা হলো না, এখন আবার প্ল্যান করছে ওই যে ক্ষেতটা আছে ওখানে কিছু একটা করবে, তোমরা দেখতে পারবে। এটাই হচ্ছে কথা। গ্রামে থাকলে নিত্য নূতন কন্টেন্ট দেখানো যায়, আর প্রিয়া খুব ভালোভাবে কন্টেন্ট নিয়ে চিন্তা ভাবনা করে। কন্টেন্টটা হয়তো কন্টিনিউ করতে পারে না, কিন্তু কন্টেন্ট নিয়ে ভাবে। ওই একটা নেগেটিভ কমেন্ট নিয়েই তোমরা বলেছো আমি 10 দিন ধরে ওই যে শ্বশুরের কাছে দেখা যাওয়া, শ্বশুরের কাছে দেখতে যাওয়ার কোনো ওর তেমন কোনো দরকার আছে বলে মনে হয় না, কারণ ওর বরই রোজ যাচ্ছে, সেখান থেকে খবর পাচ্ছে, সেখান থেকে যাচ্ছে। তবে হ্যাঁ, দুদিন ও গেছে, আবার আপনি তো একদিন না, আমি জানি দুদিন গেছিল, দুদিন ও দেখতে গেছে। এখন ও পারছে না বাচ্চাটাকে নিয়ে যাওয়ার, বাচ্চাটাকে নিয়ে যাওয়া পারছে না। ওর এখন লক্ষ্য থাকা উচিত ছিল পুনেটা, যে অ্যানিহাও যেভাবে পুনেতে আমি পাঠাতে পারি কি না বড় ছেলেটাকে। শ্বশুরের কাছে যাওয়াটা নিয়ে অতটা ইম্পর্টেন্স না দিলেও এখন হবে, কারণ যেহেতু ওরই বর যাচ্ছে, ওরই বর যাচ্ছে। যদি এখন হ্যাঁ ভাসুর যা যাচ্ছে আমি করছি না, এটা অড, সেটা আলাদা কথা। হ্যাঁ, বৌমা হিসেবে শ্বশুরকে দেখা, শ্বশুর যদি ডিসচার্জ দিয়েই দেয় তাহলে তো প্রিয়ার কাছেই টুটুমন আসছে। কদিন না, নেক্সট রোববার, তারপরে আরেক রোববার, মানে আরও 15 দিন রাখবে। আমার মনে হয় না এক মাস পরে যদি কোনো ইমপ্রুভ হলে হয়তো ডাক্তাররা রাখবে। ইমপ্রুভমেন্ট যদি দেখে যে না পেশেন্ট একটু একটু চোখ খুলছে, এখন একটু একটু হাতটা নাড়ছে, একটু একটু রাইস টিউব ছাড়া ছাড়া খেতে পারছে, তখন ডাক্তার হয়তো রাখবে। যদি সেম পজিশনে থাকে যে আর যেটা কল্পনা বললো বা প্রিয়াও বললো, ডাক্তার বলেছে এর আর বেশি কিছু করার নেই, চাইলে আপনার বাড়ি নিয়ে চলে যেতে পারেন। বাড়িতে নিয়ে এই মেশিনগুলি লাগিয়েই যেইভাবে হসপিটালে আছে সেভাবেই চলতে পারে। কিন্তু হসপিটালে থাকে সব প্রফেশনাল লোক, যারা কখন কোথায় কতটুকুন করতে হবে সেটা জানে। সেটা কোনোদিনই বাড়ির লোকদের পক্ষে সম্ভব না, তার জন্য ওরা বাড়িতে আনছে না। তখন তো প্রিয়াকে দেখতে যেতে লাগবে। আমি কখনোই বলবো না যাও প্রিয়া যাও শ্বশুর, না কেন বলবো বাজে কথা, বাজে কথা কেন বলবো আমি? তো এইসব ফালতু কথা বলে প্রিয়ার, আমার প্রতি প্রিয়ার তিক্ততাটা বাড়িয়ে লাভ তোমাদের কি হবে জানি না। আর প্রিয়া যদি কখনো কিছু বলে ভিডিওতে, তো নিশ্চয়ই আমিও তখন কিছু বলতে বাধ্য হব। আশা করি উত্তর দিতে পারলাম। স্ট্রোক হওয়ার জন্য আমি প্রিয়াকে দায়ী করেছি। মাথাতে আমার দুটো শিং গজিয়েছে, তাই না?
যত সব। আমি কি বলেছি? স্ট্রোকটা কোথায় হয়েছিল? Hospital, hospital, hospital. স্ট্রোকটা কোথায় হয়েছিল, কেন হয়েছিল? স্ট্রোক যদি হয়েই থাকে তখন তাহলে হসপিটালে কেন নিল না, সেটার উত্তরে বলেছি। ওই মেথি ফোড়ন, জিরা ফোড়ন, হলুদ ফোড়ন দিয়ে কথা ঘোরাতে নাই। বলেছি আমি স্ট্রোকটা কোথায় হয়েছিল, কেন হয়েছিল, উত্তরটা দেবে তো বলেছি, বলিনি তা না, হ্যাঁ বলেছি। আর একটা কমেন্টও যদি যা খুশি তা আসুক, আমি কোনো কমেন্টের উত্তর দেবো না। আমি যতগুলি Priya is a liar, Priya is uneducated, তবে সেই কমেন্টগুলিও যেরকম আমি ওই হার্ট সাইন দিয়ে রাখতে পারি না, ঠিক কল্পনা ভীষণ ধোকাবাজ সেটাও আমি রাখতে পারি না। দুজনের কারোরই এত খারাপ জিনিস আমি রাখতে পারি না। তবে যখন প্রশ্ন উত্তরে আসে না, উত্তরগুলো দিতে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি আমি, দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি। কারণ ওই সে বড় সাবস্ক্রাইবার, তাকে একটু আমি তেল মাখলাম, তাহলে ভিউয়ার্সরা জিন্দাবাদ জিন্দাবাদ, প্রচুর আমি ভিউজ পাবো না। আর একটা ছোট সাবস্ক্রাইবার, তাকে আমরা পিষে মেরে ফেলি, হ্যাঁ সে তো আবার হারিয়ে যাবে। সে কল্পনা এমনিও হারিয়ে যাবে। কল্পনা এখন হয়তো ইউটিউবটা করছে, কারণ এই মোমেন্টে ছাদ ঢালাইয়ের পর একটু টাকা পয়সা দরকার আছে, সবারই পড়ে, কল্পনার একা না, সবারই পড়ে। হ্যাঁ, তো সেখানে একটু দরকার আছে। তারপর শ্বশুরমশাই অসুস্থ, টাকাটা সেখানে ভাগাভাগি সবসময় করতে লাগবে। আর কল্পনাটা অনেকদিন আগেই বলেছে, আমি সবসময় চেয়েছি আমার হাজব্যান্ডের খরচ যেন একটুখানি মানে সাজ, মানে ওকে যেন আমি ফাইন্যান্সিয়ালি কিছুভাবে সাপোর্ট করতে পারি, যেটা কিনা সেদিনও বলেছে আমার হাজব্যান্ড হাতে যে টাকা থাকে সেটা খরচ করে ফেলে, তারপর বন্ধুদের কাছে চেয়ে আনে, আবার নেক্সট মাসে স্যালারিটা পেয়ে ও দিয়ে দেয়। তাই হয়তো এই ভিডিওগুলি ছেড়েছে। তারপরেও কিন্তু আমি কল্পনাকে বলেছি যে না তা না, তুমি প্লিজ বন্ধ করে দাও, দেওয়া প্লিজ বন্ধ করে দাও পুরোনো ভিডিওগুলি বলেছি, সেটা তোমরা চোখে দেখবে না। যেমন আমি দেখি না কল্পনার কোনো দোষ, আমি যে কল্পনাকে বলেছি সেটা দেখোনি। আমি যে কল্পনাকে বকেছিলাম যে কেন এই পুরোনো কাসন্দি ঘাটছ, অসুজ ঘর হ্যান ঘর, সেগুলি তোমরা দেখোনি। দেখো দেখার প্রয়োজন নেই তো, খালি ওই পয়েন্টটা প্রিয়া বলেছে হসপিটাল, তার মানে Passion with AP বলতে চাইছে এখন স্ট্রোকটা, হ্যাঁ আমি বলেছি। তাহলে এত যদি হসপিটাল থাকে তাহলে প্রিয়া কেন হসপিটাল দিল না? এত যদি ছেলে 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 বলছে, এই 15 দিনে ভাড়াটা, আচ্ছা একজন লিখেছিল, ভালো মনে করেছে, বকতে বকতে মনে পড়ে গেছে, যে যতই মেয়েরা রোজগার করুক না কেন ছেলেরাই কি টাকাটা কন্ট্রোল করে না, ওদের ক্ষেত্রে সেটা হয় না, প্রিয়াদের ক্ষেত্রে হয় না। প্রিয়া প্রেগনেন্ট অবস্থাতে একা নিজেই বলেছে সিঙ্গেল মাদার হয়ে আজকে থেকে থাকতে চলে আসলাম, 3 দিনের মধ্যে ঘর গুজেছে, প্রিয়া একাই এসেছিল। হ্যাঁ সবটা হিসাব করে, তারপরও প্রেগনেন্সি পিরিয়ডও 12 দিন একা ছিল, তাই সেখানে না। আর চাইলে ঘরটা আমি রেখে দেই, 8,000 টাকাটা দিয়ে দেওয়া হবে, থাকছি আমি গ্রামের বাড়িতে, ওইটুকুন করতে পারতো, ওইটুকুন করতে পারতো। ছেলেটা তো মেইন, আর কোনো বাবাও চাইবে না। আর প্রিয়া কিন্তু এটাও বলেছিল যে ছোট্ট একটা ঘর নেওয়া হবে, আর ও বাড়িতে যাবে না, কি এইখানে ছেলেকে স্কুলে দিয়ে জিম টিম করবে, করে কোনো একটা রুম নিয়ে থাকবে, একবারে ছেলেকে নিয়ে বাড়িতে আসবে, আর প্রয়োজন কখনো কোনো প্রয়োজন হলো যে সেদিন হয়তো ছেলে আর বাবা আসতে পারলো না বাড়িতে, থেকে যাবে। তখন আমি এটাও বলেছিলাম যে 2000 টাকা 2500 টাকা নেবে একটা সিঙ্গেল রুম এরকম করে ভাড়া থাকার থেকে, আর 6000 টাকা দিয়ে থাকলে কি হয়? ফ্ল্যাটটা যখন বেশি তো না, একটা মাস দেখো, তারপর তো চলে আসতে লাগে, চলে আসতে লাগতোই। তাই এই বললাম, কারণ যদি শ্বশুরমশাই হসপিটালে যাওয়ার আগে জিনিসগুলি নিয়ে আসতো তাহলে বললাম, না হলে শ্বশুরমশাই হসপিটালে যাওয়ার প্রায় 10-12 দিন পর ওইটা এনেছে, প্রায় 10 দিন পর। আর এটা বললে হবে না যে মালিককে আমি বলে দিয়েছি তাই বাড়ি ছেড়ে দিয়েছি, এগুলি ফালতু কথা। ফালাকাটার সামনে একটু একটু আইডিয়া আছে, তো মালিককেও বলে দিয়েছে, মালিককে এক্ষুনি ভাড়াটি পেয়ে যাবে না। মালিককে বলতো দাদা আমি এই মাসটা থাকছি, 10-12 দিন তো হয়েই গেল, 10 দিন তো হয়ে গেল, নেক্সট মান্থে না ছেড়ে দেবো, দেখা যাবে, ছেড়ে দেবো। তাহলে মালিকও এই ভাড়ার টাকাটাকে অস্বীকার করতে পারলো না, মালিকও থাকতে দিল হলো, সেটা বলেছি। হ্যাঁ, আর রইলো বাকি প্রিয়া কথাতেই অভি চলে চলে, কারণ ফাইন্যান্সিয়াল ব্যাপারটা থেকে যায়। আর এখানে শুধু ফাইন্যান্সিয়াল না, এখানে একটা ছেলের ব্যাপার আছে, সন্তান, প্লাস অভির নিজেরও আপ ডাউন, আপ ডাউনে কষ্ট কষ্ট কষ্ট, ওই কষ্টটা বলার জন্য বলেছে, কষ্টটা কম হলো হলে। আর প্রিয়ারও ওই কাপড় ধোয়া ধুই ধোয়া ধুই কষ্টটা অনেক কম হলো, কারণ ওইখানে রানিং ওয়াটার আছে, রানিং ওয়াটার আছে, অনেক কষ্ট কম হলো হলে। সেই গেলেতে কোনোটাই আমি ভুল কিছুই বলিনি, ভুল কিছুই বলিনি। কারণ এই অভি কিন্তু কখন যখন প্রিয়ার সাথে বড় বউয়ের ঝগড়া লাগে, অভি কিন্তু বসে, এদিকে কল্পনার বড় বসে যায়, দুজনেই বসে যে আমার বউয়ের এখানটায় ভুল, আমার বউয়ের ওইখানটা ঠিক, আমার দুজনেই বলে, এ যেমন বলে সেখানে সেও বলে। বললাম না, ওরা দুজনেই একটা সিক্কার দুই পিঠ, একে বলো তো একে না, একে না, দুজনেই বলার আছে। ছেলের থেকে বেশি টাকা হতে পারে না। যেই ছেলের জন্য আঁচল পেতে ভিক্ষা নিয়েছে, আর সেই ছেলের জন্য 8,000 টাকা ফ্ল্যাট ভাড়া দিতে পারছে না, সেটা বললেও আমরা মানতে পারলাম না। কারণ ওর ইনকাম মোটামুটি কত লাখ টাকা হচ্ছে, ওর ভিউজ দেখলেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, এখন এটা বলেছি, এই রে মরেছি, খালি ভিউজ দেখে টাকা খরচ হচ্ছে না, খরচ তো হবেই, টাকা রোজগার মানুষ করে খরচ করার জন্যই, রোজগার করে খরচ করে। খালি ওই এত সাবস্ক্রাইবার গেইন করেছি, এত ভিউজ পেয়েছি, ও ভিউজটা কখন পেয়েছে? ফ্ল্যাটে চলাকালীন, বাচ্চা হওয়ার পর, অসুখগর হওয়ার পরও কিন্তু ওর ভিউজ ছিল না 35 থেকে 36 27 কে হতো, পুরোটাই ভিউজ টেনেছে কখন? খুব স্পিডে গেছে। শ্বশুরমশাই শাশুড়ি অসুস্থ হয়ে গেল, তারপর থেকে ভিউজ 60 কের নিচে কখনো হয়নি, 70 কের ওপরও হয়েছে, 70 কের ওপরও হয়েছে, হোক, হ্যাঁ। কিন্তু ওষুধ ঘরে না, সাধারণত বাচ্চা জন্মের পর, বাচ্চা হলে পর প্রচুর ভিউজ মানুষ পায়। প্রিয়া কিন্তু সেইভাবে টানতে পারিনি, প্রেগনেন্সি পিরিয়ড টানতে পারিনি। ওই বাচ্চার একটা ওই ফেস রিভিল হসপিটালে কি হলো, ওখানে বোধহয় এক দুটো টেনেছে, বেশি না, কিন্তু ওইখানে মানুষ প্রচুর টানে, ওই 7, 8, 10 দিনে প্রচুর টানে ভিউজ, সেটা কিন্তু প্রিয়া পারেনি। হসপিটাল থেকে আসার পরও সেরকমভাবে পারেনি। ওই বাবার সাথে গেল কি কিনতে, টিভি ফ্রিজ, বাবা দিল মাকে সারপ্রাইজ, বলেন না দেখিনি, দেখি সব ভিডিওই, কিন্তু সেটা তো কিন্তু সেরকম টানতে পারেনি। ওই বাবা অসুস্থ, মা অসুস্থ, তখন থেকেই টানা শুরু, দুই যা একসঙ্গে হয়ে গেল, ভালো টানতে শুরু করলো ভিউজ। তাহলে সেইখানে দাঁড়িয়ে একটা মাসে 8,000 টাকা দেওয়া একটা সন্তানের জন্য মা পারবে না? এটাই আমি বলেছি যে ফ্ল্যাটটা না ছাড়লেও হতো। আবার কদিন পর যখন কন্টেন্ট শেষ হয়ে যাবে, আবার বলবে ফ্ল্যাট খুঁজছি, ওর খুব কষ্ট হচ্ছে, আবার শুরু করবে। তবে হ্যাঁ, আবার শুরু করবে, দেখবেন, ওয়েট করুন। তখন তো আসতে বাধ্য হয়েছিলাম হ্যান ত্যান বলে, আবার শুরু করবে। এটাই হচ্ছে প্রিয়া। বাই।